দিনের আলোয় ব্যস্ত রাস্তায় হাসপাতালের গেটে প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছেন এক ব্যক্তি। তার ঠিক পেছনেই মুখোশধারী দুই যুবক, হাতে পিস্তল। একটার পর একটা গুলি ছুটতে ছুটতে ধাওয়া। শেষমেশ মাটিতে লুটিয়ে পড়েন গুলিবিদ্ধ ব্যক্তি। কিন্তু এখানেই শেষ নয়, কাছে গিয়ে বুকে পরপর আরও কয়েক রাউন্ড গুলি করে পালায় দুর্বৃত্তরা। পুরান ঢাকায় এমনই লোমহর্ষক দৃশ্যে শেষ হয়েছে শীর্ষ সন্ত্রাসী মামুনের জীবন। সোমবার সকাল এগারোটার দিকে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এ এলোপাথাড়ি গুলির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মুখোশ পরা দুই ব্যক্তি হঠাৎ করে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় পথচারীরা তাকে প্রথমে ন্যাশনাল মেডিকেলে, পরে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পুলিশ বলছে, নিহত ব্যক্তি আর কেউ নন, পুরান ঢাকার কুখ্যাত শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুন। তার নামে একাধিক হত্যা মামলা রয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার আহসানউদ্দিন সামি নিশ্চিত করেছেন, নিহত মামুন একজন তালিকাভুক্ত সন্ত্রাসী। গুলি চালানো দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে।
এটা অতর্কিত হামলা, কে বা কারা দুইটা লোক এসে মানে এলোপাতাড়ি গুলি করে চলে গেছে। এখন ওদের কোনো পরিচয় শনাক্ত করা যায় নাই। পরিচয় শনাক্তের জন্য তদন্ত চলতেছে, আমাদের পরবর্তীতে জানানো হবে আর কি। নাম হচ্ছে, ওনার নাম তারিক, ওনার বাড়ি লক্ষ্মীপুর, এটুকু জানলাম।
ন্যাশনাল মেডিকেলের ওয়ার্ডমাস্টার জানান, গুলির শব্দ শুনে দৌড়ে গিয়ে দেখি রাস্তায় রক্তাক্ত এক ব্যক্তি পড়ে আছেন। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তখনই তিনি নিস্তেজ হয়ে পড়েন। নিহতের জাতীয় পরিচয়পত্র থেকে জানা গেছে, মামুনের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার মোবারক কলোনি এলাকায়। পুলিশ বলছে, ঘটনার পর থেকেই তারা এলাকায় সিসিটিভি ফুটেজ ও সাক্ষ্য প্রমাণ সংগ্রহে ব্যস্ত। রাজধানীর ব্যস্ত এলাকায় দিনের আলোয় এমন ফিল্মি স্টাইলে খুনের ঘটনায় তোলপাড় রাজধানী সহ সারা দেশ। আধিপত্য বিস্তার, পূর্বশত্রুতা নাকি রাজনৈতিক কারণ, সে প্রশ্নের উত্তর মিলবে আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.